গ্রামের পরিবেশে গোসল দেওয়ার মজাটাই অন্যরকম।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কীরকম আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভাই বাদার মিলে ডিপের মধ্যে যাচ্ছি গোসল দেওয়ার জন্য। তা আসলে গোসল দেওয়ার মজাটা অন্যরকম, সবাই মিলে যাচ্ছে। সবার সাথে অনেকদিন পরে যাচ্ছি, তো মজা করতেছে। ঢাকা থেকে অনেকদিন পরে আসলাম, তো ভাই বাদার বলতেছে আসো আমরা সবাই মিলে ডিপে যেয়ে গোসল দিই। তো ভাবলাম যে ভাই বাদার বলতেছে তাদের সাথে যাই গোসল দেওয়ার জন্য। তো ডিপে যাইলাম, দেখে এত সুন্দর ওই যে আর অনেক সুন্দর এলাকা, অনেক ভালো লাগতেছে। তো যাচ্ছি, মজা হইতেছে, আশা করি সকলেরই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখুন। দেখতে দেখতে ডিপের কাছে এসে পড়লাম। ডিপের যে পানির লাইন, পানির লাইন দেখে বলছি ও ডিপের দেখেন পানি পড়তেছে। তো আমরা যাব, যাইতেছি হেঁটে হেঁটে, তো অনেক ভালো লাগতেছে। অবশেষে আমরা ডিপের কাছে ফাইনালি এসে পড়লাম। তো পানিটা দেখতেছেন অনেক সুন্দর, পুরো সুইমিং পুলের মতন। গ্রামের পরিবেশে গোসল দেওয়ার মজাটাই অন্যরকম। গ্রামের পরিবেশটা অনেক সুন্দর দেখুন। এক গ্রাম থেকে এক গ্রাম হেঁটে যাওয়া আসলে একটা মজার ব্যাপার। অনেক দূরেতে যাওয়াটা, গোসল দেওয়াটা অনেক একটা মজা। তা আসলে সবার সাথে যাচ্ছে এমনিতে একটা মজা লাগতেছে আর ফিল আইতেছে। তা গ্রামের পরিবেশটা দেখে আরো ফিল লাগতেছে। তে গোসল দিতেছে অনেক ভালো লাগতেছে। এরকম গোসল দিলে আলাদাই একটা মজা। তো সবাই তো এরকম ভাবে গোসল দিতে পারে না, তা আমরা গ্রামও তাকে এই জন্য গোসল দিতে ভালো লাগতেছে। তো অনেকদিন পর যখন ঢাকা থেকে আসলাম, তো সবার সাথে যে গোসল দিয়েছি, তা আসলে একটা মজা লাগতেছে। কেন ঢাকার পানি তো এত একটা ভালো না, তো গ্রামের তো গ্রামের মজা তো গ্রামেই পাইবেন। তো গ্রামের যে সৌন্দর্য দেখুন, আসলে দেখলে ভালো লাগে, মনে চাই যে গ্রামে সারা। এত দূরে হেঁটে আওয়ার পরে তে অবশেষে গোসল দেওয়াটা হইলো, আরো ভালো লাগতেছে। এত সুন্দর পানির মাঝে গোসল দিয়েছি বন্ধু বান্ধবদের সাথে, তা আসলে মজা লাগতেছে। মনের মধ্যে একটা আনন্দ আইছে যে গোসলটা দিব কিভাবে। গোসল দিতে আছে, গোসল অনেক কান দিছি, প্রায় এক ঘন্টার মতো। তো গোসলটা দেওয়ার মাঝে অনেক ভালো লাগতেছে। গ্রামে এরকম সুন্দর পানি আর গোসল দেওয়াটা আসলে মজার ব্যাপার। ভাই বাদারের সাথে যাইছি, তো এমন গোসল দিতে যাচ্ছি, দেখেন আমি উল্টে পড়ে যাচ্ছি পানির যে স্পিড, তো পানিটা এত ঠান্ডা, আরো ভালো লাগতেছে। মন চাইতেছে সারাদিন এনে একটা ঘর বানাই এনে পানির মাঝে থাকি, কিন্তু আসলে পানির মজাটা অন্যরকম। তা আমার বন্ধু দেখতে দেখতে ফাল মারলো, অবশ্যই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতেছে। আমি ভাবলাম যে আমি ভিডিও বানাইতেছি, ওর বললাম যে তুই নামিস না। অনেকক্ষণ পর পানির মাঝে ফালি মারলো। তো এখন আমি আবার একটা ফাল দিয়ে যাচ্ছি, ফাল দিয়ে দেখতেছি কিরকম লাগে গোসল দিতে। তো ফাল দিছে, আরো ভালো লাগতেছে। তো এখন আবার যাবো গোসল দেওয়ার জন্য, তো মজা লাগতেছে। এরকম গোসল দেওয়াটা আসলে মজার ব্যাপার। গোসল শেষ পর্যায়ে এসে পড়ছি। তো কেন আর ভিডিওটা আর বড় করবো না। আর হচ্ছে আজকে জুম্মাবার, এমনিতেই যে নামাজ পড়তে হবে, দেরি হইলে আবার নামাজ পাইবো না। তা আবার অনেক দূর আমরা হেঁটে যাইতে হবে, কেননা গোসল দিতে তো মজা করবার জন্য অনেক দূর গেছি।
তা আস্তে আস্তে আমাদের গোসল দেওয়া শেষ। তা যাচ্ছি বাড়িতে যাব, যে যা নামাজ পড়তে হবে। তা আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।